ইরফান এবার পারিদের অফিসে গিয়ে পারি এবং সৌরভকে অন্তরঙ্গ মুহূর্তে ধরে ফেলবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের 206তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন ইরফানকে দেখা যাবে সে পারিকে সারপ্রাইজ দেবার জন্য পারিকে না বলেই পারিদের অফিসে যাওয়ার সিদ্ধান্ত নেবে। আর এর জন্য ইরফান যাবার পথে রাস্তা থেকে কিছু ফুলও কিনে নেবে, যাতে করে ওই ফুলগুলো পারিকে উপহার দিয়ে কংগ্রাচুলেশন বলতে পারে। আর এর জন্য ইরফানকে দেখা যাবে সে ফুল নিয়ে পারিদের অফিসের উদ্দেশ্যে রওনা করবে। আর অন্যদিকে পারিকে দেখা যাবে সে অলরেডি গহনার কাজ শুরু করে দেবে এবং একটা গহনা তার বানানো হয়ে যাবে। আর ঠিক তখনই গহনাটি সে গলায় পরতে চাইবে, কিন্তু একা একা তো পরতে পারবে না। আর এর জন্যই সে সৌরভের হেল্প নেবে। সৌরভকে বলবে, সৌরভ তুমি একটু গহনাটা পরিয়ে দিতে পারবে? আর এই কথা শুনে সৌরভকে দেখা যাবে সে এই সুযোগটি হাতছাড়া করবে না। সৌরভও চেয়েছিল যে পারিকে একটু স্পর্শ করবে, আর এই সুযোগে সৌরভকে দেখা যাবে সে পারিকে খুব ভালো করে স্পর্শ করেই গয়নাটি পরিয়ে দিতে থাকবে। আর ঠিক তখনই দরজার সামনে এসে হাজির হবে ইরফান, এবং ইরফানকে দেখা যাবে সে দেখতে পারবে যে সৌরভ পারির গলায় গহনা পরিয়ে দিচ্ছে, এবং সেটি নর্মালভাবে নয়, সেটি খুব রোমান্টিকভাবেই পরিয়ে দিচ্ছে। আর এটি দেখে ইরফানকে দেখা যাবে সে ওখানে এক মুহূর্ত দাঁড়াবে না। ইরফান তার হাতের ফুলগুলো ওখানে রেখে ওখান থেকে চলে যাবে, এবং চলে যাবার পর পারি ডাক দিবে, কিন্তু ইরফান কোনো ডাকই শুনবে না। আর ঠিক তখনই তাদেরকে বাইরে ভিডিও কল দেবে, অর্থাৎ পারিদের যে বাইরে রয়েছে সে ভিডিও কল দেবে। ভিডিও কল দিয়ে জানতে চাইবে যে তাদের গহনা বানানো কতটা হয়েছে। আর এই কথা শুনে পারিকে দেখা যাবে সে যে গহনাটি বানিয়েছে সেটি সে বায়ারকে দেখাবে। বায়ারের সেই গহনাটি দেখে অনেক পছন্দ হবে, কিন্তু প্রথম দিকে বায়ারও ফান করবে। বায়ার বলবে, এটা কোন ধরনের গহনা? এরকম গহনা তো আমি এই প্রথম দেখলাম। এটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, সুতরাং এখানে বাংলাদেশি কোনো গহনাই অ্যালাউ হবে না। তোমাদের কি এই কমন সেন্সটুকু নেই? আর এই কথা শুনে পারিকে দেখা যাবে সে যখন মন খারাপ করে বসে থাকবে তখনই সেই বায়ার অনেক জোরে হেসে দেবে, এবং সেই বায়ার হেসে দিয়ে বলবে, আমি এতক্ষণ যা বলেছি সব কিছুই মজা করে বলেছি, আসলে তোমাদের গহনাটি অনেক সুন্দর হয়েছে, আমি প্রথম এত সুন্দর গহনা দেখলাম। এইসব বলে সেই বায়ারকে দেখা যাবে সে পারির অনেক প্রশংসা করতে থাকবে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।